নমস্কার বন্ধুরা, শুভজিৎ শর্টস ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা কি জানেন যে এমন একটা জিনিস আছে সেটা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণই থেকে যায়? এই কথাটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলেছেন। অনেকের মুখে শুনেছি শ্রীকৃষ্ণ পূজায় কত কিছুই না লাগে, একটা তালিকা ধরিয়ে দেয়। যাদের আর্থিক অবস্থা ভালো তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যাদের আর্থিক অবস্থা ভালো না তাদের খুব অসুবিধা হয়। তাই তাদের অনেক সময় পুজো দেওয়ার ইচ্ছা থাকলেও পুজো দিতে পারে না। আর যারা ঘটা করে পুজো করে তারা পুজোয় এই জিনিসটা না দিলে তাদের পূজাও অসম্পূর্ণ হয়ে থাকে। যদি এই জিনিসটি পুজোয় না দেওয়া হয়, আর এই জিনিসটি শ্রীকৃষ্ণ পূজায় অত্যন্ত প্রয়োজনীয়, এটি ভগবান শ্রীকৃষ্ণ শ্রী ভগবদ্গীতায় বলেন। আর যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারা শুধুমাত্র এই একটি জিনিস দিয়েই ভগবানের পুজো করতে পারবে। আপনারা যতই ফুল ফল জল দিয়ে পুজো করেন না কেন, ভগবান শ্রীকৃষ্ণের বলা এই একটি জিনিস যদি পুজোয় না দেওয়া হয় তাহলে আপনার পুজো অসম্পূর্ণই রয়ে যাবে। আর এই একটি জিনিস ছাড়া ভগবান আপনার পুজো কখনোই গ্রহণ করবে না। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক যে এই জিনিসটি কী, যেটা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণই রয়ে যাবে। কিন্তু তার আগে যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কিন্তু। তো চলুন জেনে নেওয়া যাক কী সেই জিনিস যেটা ছাড়া শ্রীকৃষ্ণ পুজো অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, আপনারা যতই ফুল ফল দেন না কেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রী ভগবদ্গীতায় বলে গিয়েছেন, একজন পাপী ব্যক্তি যতই পাপ করুক না কেন, সে যদি সব ছেড়ে ছুড়ে শ্রীকৃষ্ণের আরাধনায় যুক্ত হয় তাহলে সেই ভগবানই তাকে উদ্ধার করেন এবং সকল পাপ থেকে মুক্তি দেন। ভগবান আরও বলেছেন, আমি সর্বভূতে সমানভাবে বাস করি, আমার প্রিয় বা অপ্রিয় বলে কিছু নেই। কিন্তু যদি আমাকে কেউ ভক্তিভাবে উপাসনা করে, আমি তার এবং সে আমার হৃদয়ে বাস করে। অনেকে বলে যে ভগবানকে ফুল ফল জল দিয়ে পুজো উপাসনা করলেই ভগবান তার পুজো গ্রহণ করে, কিন্তু এটা সম্পূর্ণভাবে সত্য কথা নয়। হ্যাঁ, এটা ঠিক যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন যে পত্রং পুষ্পং ফলং ত্রয়ং যে মে ভক্তা বচ্ছতি তদহক ভক্তা ত্রোধক মস্তাহি বজতাত্রায়ণ। অর্থাৎ যে ভক্ত আমাকে শুদ্ধভাবে পত্র ফল ফুল ও জল অর্পণ করে, সেই শুদ্ধ ভক্ত সম্পূর্ণ নিষ্কাম প্রেমিক এর ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক গ্রহণ করি। অর্থাৎ এই কথাটা থেকে বোঝা যাচ্ছে শুধু ফল ফুল জল দিয়ে আরাধনা করলেই হবে না, যেটা আসল জিনিস সেটা হলো ভক্তের ভক্তি। অর্থাৎ ভগবানের প্রতি ভক্তি হলো শ্রী ভগবানকে পাওয়ার একমাত্র উপায়। অর্থাৎ ভগবানকে কেউ যদি ফল ফুল জল দিয়ে ভক্তির সাথে ভগবানের পুজো করে, তাহলে ভগবান সেই ভক্তের পুজো গ্রহণ করেন। ভগবান আরও বলেন যে যদি কোনো দুরাচারী ব্যক্তিও ভক্তি নিয়ে ভগবানের পুজো করে, তাহলে তাকে সাধু বলে জানবে। তার সংকল্প অতি শুভ, সে খুব দ্রুতই ধর্মাত্মা হয়ে যাবে। ভগবান বলেন যে যে কোনো জাতি, যে কোনো লিঙ্গ, এমনকি চণ্ডালাদিও যদি আমাকে আশ্রয় করে, তাহলে সেও ধর্মাবলম্বী লাভ করে। আমরা সবাই জানি যে রত্নাকর দস্যু কীভাবে বাল্মীকি মুনি হলো। তাই যাই হোক, যেভাবেই হোক, যেভাবেই ভগবানের পুজো করা হোক না কেন, যতই আচার বিচার মেনে ভগবানের পুজো করা হোক না কেন, যদি সেই পুজোর মধ্যে ভক্তি না থাকে, তাহলে সেই পুজো ভগবান গ্রহণ করেন না। যদি মনের মধ্যে ভক্তি না থাকে, তাহলে এত জপ টপ আচার বিচার কোনো কাজেই আসে না। মূল জিনিসটি হলো ভক্তি। তাই ভগবান বলেছেন যে মদগতি চিত্ত হও, ভজনশীল হও, পূজানশীল হও এবং কায়মানবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আপনাকে আমার সঙ্গে যুক্ত করে মতপরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। তিনি সমস্ত জগৎবাসীকে উদ্দেশ্য করে অর্জুনকে বলেছেন, যাই কর্ম করো, যাই আহার করো, যাই গ্রহণ করো, যাই ত্যাগ করো, যা দান করো এবং যা তপস্যা করো, তা সবই আমাকে অর্পণ করো। ভক্তি ভরে আমার চরণে যাই অর্পণ করবে, আমি তাতেই সন্তুষ্ট হব। তাই এই একটা জিনিসের চেষ্টা আমাদের সর্বক্ষণ করতে হবে যে কিভাবে আমরা ভগবানের ভক্তিতে লীন হয়ে যেতে পারি। বন্ধুরা, ভগবান অন্তরের ভক্তি দেখে, বাইরের ভক্তি দেখেন না। বন্ধুরা, আপনারা যারা বহিরাগত ভক্তির থেকে অন্তরের ভক্তিতে বেশি বিশ্বাসী, তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হয়। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও তালা খুলতে পারে। নিজের হতাশার জন্য অন্য কাউকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। ভালোবাসা হোক বা বন্ধুত্ব, জীবনে খারাপ সময় আসলেই বোঝা যায় সম্পর্কটা কতটা খাঁটি। কষ্ট হলেও একা থাকতে শেখো, কারণ কষ্টের সময় কেউ পাশে থাকবে না। কোনো ধরনের বন্ধুত্বই কাকতালীয় নয়। যার ভুল হয় সে মানুষ, যে ভুলের ওপরেই স্থির থাকে সে মূর্খ। পুরনো বন্ধুরা আশীর্বাদ স্বরূপ, কারণ তুমি শুধু তাদের সামনেই বোকা সাজতে পারো।
জ্ঞানীরা চিন্তা করে তারপরে কথা বলে, আর মূর্খরা আগে কথা বলে তারপরে চিন্তা করে। ছোটবেলাটা আজ যেন উকি দিয়ে বলে, কিরে বড় হতে চেয়েছিলি না, দেখ এখন কেমন লাগে। সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে কমতে থাকে কথা। এভাবেই শেষ হয়ে যায় প্রেম আর জন্মায় নীরবতা। প্রেম একদিন হারিয়ে যায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কোনোদিনই হারায় না। গোলাপ যদি সুন্দর হয়, গাছে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে এত কষ্ট কেন? প্রার্থনা করার সময় নিজের হৃদয়কে নিয়ন্ত্রণে রাখো, খাওয়ার সময় নিজের পেটকে নিয়ন্ত্রণে রাখো, অপর কোনো ব্যক্তির বাড়িতে গেলে নিজের চোখকে নিয়ন্ত্রণে রাখো, লোকসমাজে নিজের মুখকে নিয়ন্ত্রণে রাখো, ধন সম্পত্তি দেখে নিজের লোভকে নিয়ন্ত্রণে রাখো। ভুলে যাও নিজের গর্বের কথা, ভুলে যাও অপরের করা কোনো ভুল, ভুলে যাও অতীতে নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত। অতিরিক্ত স্নেহর ফলে সন্তানের কোনো দোষ জন্মায়, আর কঠোরতার ফলে তাদের সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কোমল নয়, কঠোর হও। যেটা চলে যায় সেটা আমার না, আর যেটা আমার সেটা কখনোই চলে যায় না। ক্ষমা করা ভুলের জন্য মলম হতে পারে, কিন্তু বিশ্বাস ভাঙার জন্য কোনো ওষুধ হয় না। তাই মনে রাখবে, আমরা কখনো ভুল করে ফেললেও কোনো বিশ্বাস ভাঙার মতন ভুল যেন না করি। ক্ষমা করাটা হয়তো অনেক সহজ ব্যাপার, কিন্তু ব্যাপারটা ভুলে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে সফলতার জন্য দৃঢ় হন। দুনিয়া বাস্তবে সত্য ও একটি বিশ্বাসের মিশ্রণ। নিজেকে তৈরি করুন, বাজে জিনিসকে ত্যাগ করুন আর সত্যকে গ্রহণ করুন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকানি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ঈশ্বরের কৃপা আপনাদের ওপর বর্ষণ হোক এবং আপনার ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।